আর আমাদের বাড়ির ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর চেষ্টা করতে হবে, মাদ্রাসাও পড়ুক। আমাদের মাদ্রাসা আগে আমাদের যারা মুসলিম ভাই আছে তাদেরকে আমি বলবো কি মাদ্রাসাতে পাঠাবেন না, মাদ্রাসাতে আমাদের কোরআন পাক অবধি যদি পড়ে তাহলে ভালো আমাদের জন্য। আর তারপরে স্কুলে যাওয়াটা দরকার। আজকে স্কুলে না যায়, আজকে আমাদের ভোটের ফটোর নাম আলাদা আছে, জমির কেবলাতে আলাদা নাম আছে ডিডে, তারপরে আপনার আধার কার্ডে আলাদা আছে, সেই জন্য আমাদের মুশকিল হচ্ছে, আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে কি আমরা কাজ করতে পারছি না। তো আমি বলবো এডিএ সাহেবকে, আমার বেলারো সাহেব আছে এখানে, আমাদের বিডিও সাহেবও আছে, এখানকার লোক একটু যে ফার্স্ট জেনারেশন চলে গেছে অশিক্ষিত খুব, এখন সেকেন্ড জেনারেশন আসছে একটু জেনে গেছে, এরপরে থার্ড জেনারেশন যে আসবে, হ্যাঁ এটাকে বলবো যারা যারা আসছে এখানে তাদেরকে বলবো কি ছেলে মেয়েকে কমপক্ষে স্কুলে পড়ান, যেন কাগজ বুঝতে পারে। আমি দেখি সকাল থেকে যখন আমি বাড়িতে উঠতে উঠি তখন কেউ যেমন জমির কেবলা নিয়ে আমার বাড়িতে পৌঁছে যায়, হ্যাঁ কেউ আধার কার্ড ভোটের ছবি নিয়ে পৌঁছে যায় কি আমার এটা হচ্ছে না। আমি ওকে দেখলাম, পড়ায় দেখলাম কি না তোমার এখানে ডিফিকাল্ট আছে, ফল্ট আছে, এটাকে তুমি কারেকশন করো আগে, আমরা বলে দিই। কিন্তু কিন্তু তাও কিন্তু এখানকার লোক পড়াশোনা নাই, একটু মুশকিল হয়। এখানে ওই বললো আমার ভাই, হ্যাঁ কি আমারটা কেন হচ্ছে না, ও তো কথাটা ওদেরকে যদি আপনি ভালো করে বুঝাই দেন তাহলে এই কথাটা বলতো না, হ্যাঁ কি না ভাই আপনার বয়সের ডিফারেন্ট আছে সেজন্য হবে না, আপনাদেরকে বুঝাই দিতে হবে। আগের তো গোয়ালপোখরে অফিস লোক চিনতই না কি অফিস কোথায় আছে, আমি ওটাও দেখেছি। क्या दबीर भाई, आदमी पहले पहचानता नहीं कि ऑफिस कहाँ है, এখন তো অফিস লোক আসতে শুরু করে দিয়েছে, অফিসে আসে কাগজপত্র ঠিক করছে, আগে তো জানতোই না কি অফিস কোথায় আছে। তো সেই জন্য আপনাদেরকে আমি thanks দেবো, আমাদের ব্লক, আমাদের এরিয়া অফিস, আমাদের বেলারো অফিস, থানা, হ্যাঁ আমাদের হ্যাঁ সেটেলমেন্ট যত আছে কেন লোকগুলো আপনাদের কাছে যাচ্ছে, আপনারা বুঝাচ্ছেন খুব ভালো। আমি এই যে হর্টিকালচার নিয়ে বলবো, এটা নিয়ে হচ্ছে কি আমরা বারবার ইন্স্যুরেন্সের ফর্ম দিলাম, সব দিলাম, কিন্তু ইন্স্যুরেন্স লোক আসছে না, এখানে কোনো কোঅপারেশন পাচ্ছে না। তখন আমাদেরকে যা বলছে আপনারা যে ফর্ম দিলেন আমাদের ক্লেমটা কোথায় পাচ্ছি, আমরা ক্লেম পাচ্ছি না আমরা ক্ষতিপূরণের, এটা আমাদেরকে ধরছে। তারপরে ভুট্টা ড্যামেজ যদি ভুট্টা থাকতো তাহলে আপনি আপনাকে বলে দেবে এই ভুট্টাটা দিবেন না, এই ভুট্টাটা এখানে থাকুক গোডাউনে। আমরা ভুট্টা দিয়ে দিলাম, ভুট্টা হলো না, গালি আমাদেরকে খেতে হলো লোকের কাছে। কৃষক যদি মার খায় যায় গালি আমাদেরকে দিবে, হ্যাঁ তাও আমরা বুঝাই সুঝাই রাখলাম লোকগুলাকে, তাও আমাদের গোয়ালপোখরের লোক একটু বুঝে গেছে যে না না ভুল হয়ে গেছে, মেনে গেছে। সেই জন্য আপনাদেরকে বলবো কি যে মাল ড্যামেজ থাকে ওই গুড়ানে ফেলে দেন মাল, দরকার না ওই মালকে পাঠান।
আমাদের কৃষক এখান থেকে খরিদ করে লাগাতে পারবে, এরকম আছে, শক্তি আছে কৃষকরা, আগে থেকে লাগাচ্ছিল, পারবে। কিন্তু মার খায় গেলে সিজনাল বিজনেস, সিজনাল খেতি বাড়ি যদি মার খায় যায় তাহলে অসুবিধা আছে। তো এটার জন্য আপনাকে একটু ধ্যান দিতে হবে। আর আপনারা যারা কৃষক ভাই আছেন, যতটা হেল্প লাগে এডিও সাহেব করবে। এখানে আমাদের হ্যাঁ, সহকারী রিপ্রেজেন্টেটিভ বলাতে সবসময় থাকে, আমাদের বিডিও সাহেব থাকে, জয়েন্ট সাহেব থাকে, বেলারো অফিসে বেলারো থাকে। আপনারা কোঅপারেশন করেন। আমি বেলারো সাহেবকে বলবো যে এখানকার জমি অনেক বাবার নামে থেকে গেছে, এখন ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে ওয়ারিশের নামে টানছে, যতটা হেল্প করার আপনি হেল্প করেন। কেন কি দেখেন, আমরা কাউকে ইলিগাল করতে বলবো না, আর যদি লিগেল হয় তো আমরা ছাড়বো না, এটাও কথা বলছি আপনাদেরকে। আমরা লিগেল হলে আমরা ছাড়বো না, আর ইলিগাল আমরা করতে বলবো না। আমি কোনোদিনও কোনো অফিসারকে বলিনি কি ইলিগাল করেন আপনারা, কিন্তু লিগেল হলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। তো সেই জন্য যেটা লিগেল কাজ ওটা আপনি করে দিবেন, যেটা ইলিগাল আছে আপনি আমাদের নেতাগুলোকে বসেন কি না এটা ইলিগাল আছে, এটা এইভাবে করতে হবে, তারপর ওরা নেতাগুলো বসে বসবে ওখানে করবে। আর আপনারা যত সবাই আসছেন এখানে, সবাইকে বলবো একটা গোয়ালপোখর এখন অনেক এগিয়ে যাচ্ছে। আমাদের বিডিও সাহেব নিজেই বলবে এখন গোয়ালপোখর কয় নম্বরে আছে। তো সেই জন্য আরও আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেদিন আমরা আমাদের গোয়ালপোখর থেকে ছটা নেট কোয়ালিফাই করেছে, মেডিকেলের নেট কোয়ালিফাই ছটা ছেলে মেয়ে। খুব আমরা আনন্দিত, খুব খুশি আমরা যে আমাদের গোয়ালপোখর থেকে প্রতি বছর ছটা সাতটা করে নেট কোয়ালিফাই করে। আগে আমরা দেখতেই পারতাম না নেট কোয়ালিফাই কাকে কাকে বলে। আমাদের গোয়ালপোখর থেকে বিডিও হয়েছে, বিপ্লব থেকে বিডিও হয়েছে। এরকম আমরা যদি চেষ্টা করি তো আমরা আমরা আরও উপরে যেতে পারি, বেলারো বানাতে পারি, হ্যাঁ এসডিও বানাতে পারি, আমরা এডিএম করতে পারি, ডিএম করতে পারি, আইপিএস অফিসার করতে পারি, হ্যাঁ কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে। আজকে আপনারা বলছেন খালি আমাদের কিছু নেতার কিছু কাজ নাই, খালি বাস চুলকানিওয়ালা কথা বলবে, হ্যাঁ খালি বড় বড় পরিবারের লোক যা করছে বাইরে। আরে যেগুলো নেট কোয়ালিফাই করেছে, আমি দেখলাম চারটা পাঁচটা মেয়ে ছেলে মেয়ে একদম মিডিল পরিবারের, একদম লয়েস্ট পরিবারের, কেরম করে নেট কোয়ালিফাই করে এলো? হ্যাঁ খালি বলবে খালি বড় বড় পয়সাওয়ালার লোক বাইরে পড়াচ্ছে। এটা আমাদের ধারণাটা চেঞ্জ করতে হবে, এটা আমাদের ব্রেনটাকে ডাইভার্ট করতে হবে, চেঞ্জ করতে হবে। যারা যারা এগুলো গল্প বলছে তাদেরকে একটু কন্ট্রোল করতে হবে। ভাই এই ধরনের কথা বলিস না, তুমিও পড়াও তোমার ছেলেকে, তুমি লন্ডনে পড়াও না, ফ্রান্সে পড়াও, তোমার কাছে পয়সা আছে। হ্যাঁ যারা গোয়ালপুরে পড়ছে ওদেরকে গোয়ালপুরে পড়তে দাও না, তুমি চুলকানি কেন করছো? এটা আমার দরকার আছে। আর আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা আমাদের হর্টিকালচার যে মিটিং হলো এখানে, হ্যাঁ যে যে বললো এডিও সাহেব, ওটাকে আপনারা ধ্যান দেন। অনেক।